সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে চর্মরোগ কেন মানুষের শরীরে আসে, চর্মরোগ কিভাবে আক্রান্ত হয় এবং কেন আক্রান্ত হয়, কি কি কারণ চর্মরোগে আক্রান্ত হওয়ার, সে বিষয় নিয়ে একটি বিশেষ পর্ব আজকে। তার আগে যারা এখনো সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। চর্মরোগ সাধারণত শরীরে কি কি কারণে হয়ে থাকে সে বিষয় নিয়ে কথা আজকের আলোচনায়। চর্মরোগ মানুষের শরীরের প্রধান একটি ব্যাপার হচ্ছে যে শরীরের সবচেয়ে বড় অর্গানটি হচ্ছে মানুষের ত্বক, অর্থাৎ শরীরের যে চামড়া থাকে এটি হচ্ছে সবথেকে বড় একটি অর্গান এবং এটাতে সমস্যা হলে কিন্তু শরীরের বিভিন্ন প্রকার জটিল ও কঠিন সমস্যার সৃষ্টি হয়। এবং এটি কি কি কারণে সাধারণত মানুষ চর্মরোগে আক্রান্ত হয় সে বিষয় নিয়ে আজকের মূল আলোচনা। চলুন জানা যাক কি কি বিষয় নিয়ে আক্রান্ত হয়। প্রথমেই হচ্ছে বংশগত কারণে। কারো কারো ত্বকের ইনফেকশন এবং শরীরে চুলকানি কিংবা চর্মরোগ আছে যা কিনা বংশগতভাবে আক্রান্ত, এবং বংশগত এ ধরনের সমস্যাগুলো থেকে সাধারণত বাঁচার জন্য সঠিক নিয়মে চিকিৎসা করার প্রয়োজন, তাহলে কিন্তু সুস্থ থাকা সম্ভব। দ্বিতীয় নম্বর হচ্ছে ইনফেকশন। কারো কারোর আবার শরীরে এক ধরনের ইনফেকশন হয়ে গেছে, ওখান থেকেও চর্মরোগে আক্রান্ত হয়ে যাওয়ার চান্স থাকে। এছাড়াও শরীরে কিছু কিছু জায়গায় যদি কেটে যায়, সেটি যদি চর্মরোগের মতো আস্তে আস্তে আক্রান্ত হয়ে ধীরে ধীরে সেই কাটা অংশের ভিতরে ছত্রাক কিংবা বিভিন্ন প্রকার জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে কিন্তু চর্মরোগ হতে পারে। তৃতীয় নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটি হচ্ছে খাদ্যের কারণে। অনেকে আবার কিছু খাবারে প্রচুর পরিমাণে শরীরে অ্যালার্জি আছে, ত্বকে তীব্র আকারে চুলকানোর মতো অনুভূত সৃষ্টি হতে পারে, এ থেকেও কিন্তু ত্বকে চর্মরোগের আবির্ভাব হতে পারে। কিছু কিছু খাবার আছে যে সমস্ত খাবারগুলো খেলে ত্বকে চর্মরোগ হতে পারে, এজন্য খাবার খেতেও অবশ্যই হতে হবে অত্যন্ত অত্যন্ত সাবধান। চতুর্থ নম্বরে হচ্ছে এনভায়রনমেন্টাল কারণে। অনেকে কিন্তু এনভায়রনমেন্টাল ভাবেও আক্রান্ত হয়ে যায়। যেমন বিভিন্ন শহর আছে যে সমস্ত শহরগুলো অত্যন্ত দূষিত পরিমাণে ধুলিবালি উড়তে থাকে এবং আবহাওয়া হয়ে যায় অত্যন্ত দূষিত। এই সমস্ত দূষিত আবহাওয়ার ভিতরে মানুষ যদি সাধারণত অনেক সময় মাস্ক ছাড়া কিংবা খালি গায়ে খোলা পোশাক ছাড়া কিংবা স্বাভাবিকভাবে চাইতে যদি একটু আলাদাভাবে নড়াচড়া করার অভ্যাস তৈরি করে, যারা একটু শ্রমিক টাইপের, যারা একটু সাধারণত ছোটোখাটো ড্রেস পরে কাজ করতে হয়, এরকম ধরনের পেশায় আছেন তাদের কিন্তু ত্বকে চুলকানি, চর্মরোগ হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। কারণ বাতাসে অনেক সময় বিভিন্ন প্রকার ছত্রাক ভাসমান অবস্থায় উঠতে পারে কিংবা জীবাণু, যে সমস্ত জীবাণু থেকে ত্বকে ইনফেকশন করতে পারে, ত্বকে চুলকানি ভাব চলে আসতে পারে। এটি স্বভাবতই একটা বিশেষ প্রক্রিয়াধীন যে সাধারণত বাতাসের ভিতরে যে সমস্ত জীবাণু থাকে সেগুলো ত্বকে লাগলেই ত্বকে ইনফেকশন, চুলকানি, একজিমা, সোরিয়াসিস কিংবা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য সাধারণত পরিবেশগতভাবে থাকতে হবে সচেতন। এবং অনেক জায়গায় দেখা যায় কেউ কেউ বিভিন্ন জায়গায় পেশাগতভাবেও হতে পারে। হ্যাঁ, সাধারণত পঞ্চম নম্বর হচ্ছে পেশাগতভাবে হতে পারে। কেউ কেউ বিভিন্ন ধরনের পেশায় কাজ করে। অনেকে আছে যে সমস্ত রুগীরা দেখা যায় হিস্ট্রি নিলে যে কেউ কেউ রঙের মিস্ত্রি কিংবা রঙের ফ্যাক্টরিতে কাজ করছেন, যে রং হাতালে হাতে পায়ে চুলকানি কিংবা অ্যালার্জির মতো বিভিন্ন রকম রোগ আসতে পারে। কিছু কিছু লোকজন আছেন যারা কিনা বিভিন্ন ফার্মে কাজ করেন, ফার্মের ভিতরে বিভিন্ন প্রকার তেল এবং তেলজাত দ্রব্য যেমন হচ্ছে ধরেন খোল কিংবা বিভিন্ন ধরনের ভুসি, এগুলো হাতানোর কারণে হাতে কিন্তু সোরিয়াসিস, একজিমা ইনফেকশন করতে পারে। আবার এরকম বিভিন্ন ধরনের আবহাওয়ার কারণে কেউ কেউ কটন মিলে কাজ করে, তুলার ভিতরে বিভিন্ন প্রকার কেমিক্যাল কিংবা বিভিন্ন প্রকার কেমিক্যালের মিশ্রণজনিত কারণে সে সমস্ত তুলা কিংবা সেই সমস্ত উলগুলো যদি এসে গায়ে লাগে, এতে করেও কিন্তু অনেকে আক্রান্ত এবং সংক্রমণের একটা ঝুঁকি থাকে চর্মরোগে। হ্যাঁ, এরকম বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কারণ। সাধারণত ষষ্ঠ নম্বরে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটি হচ্ছে ঔষধের প্রতিক্রিয়া। আপনারা দেখেছেন কিনা নাটোর এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে অনেক রোগী কিন্তু করোনা ভ্যাকসিন নিয়েছিলেন। আমার জানা মতে এই সমস্ত রোগীরা প্রত্যেকেই কিন্তু করোনা ভ্যাকসিন নেওয়ার পরে অনেক রোগী কিন্তু একটা বিপুল পরিমাণ সংখ্যক রোগীর শরীরে দেখা দিয়েছিল চর্মরোগের মতো অত্যন্ত একটা ভয়ানক রোগ সোরিয়াসিস কিংবা বিভিন্ন ধরনের চর্মরোগে আক্রান্ত হয়ে গেছিলেন, যা কিনা ঔষধ দ্বারা সহজে নির্মূল হতে চায় না, এরকম একটি রোগে আক্রান্ত হয়েছিলেন। এবং এর কারণগুলো এরকম বিভিন্ন প্রকার ঔষধ আছে, যে সমস্ত ঔষধের বিরূপ প্রতিক্রিয়ার কারণেও কিন্তু এরকম চর্মরোগ এসে যেতে পারে। এজন্য হতে হবে সচেতন। ঔষধ ব্যবহার এবং ঔষধের প্রয়োগের প্রয়োগের জন্য আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে অবশ্যই পরামর্শটি নেবেন, যাতে করে আপনার ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াতে কষ্ট পোহাতে না হয়। সমাধান হচ্ছে আপনার এ ধরনের রোগ যদি আপনার শরীরে থাকে, আপনি আপনার নিকটস্থ কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্রে রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসককে সম্পূর্ণ বিষয় খুলে বলবেন, পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হলে পরীক্ষা নিরীক্ষা করবেন এবং থাকতে পারবেন পরবর্তীতে সঠিক পরামর্শতেই সুস্থ। এটি হচ্ছে সঠিক সমাধান।
ঠিকমতো যদি চিকিৎসা না করেন তাহলে কি হতে পারে? কমপ্লিকেশন। চর্মরোগের কমপ্লিকেশন অত্যন্ত ভয়ঙ্কর। চর্মরোগের যদি সঠিক রূপে চিকিৎসা না করা হয়, যে সমস্ত ক্রনিক কেসগুলো আছে, এ ধরনের কেসে ক্রনিক ক্রিটিক্যাল কেসগুলোতে সাধারণত লম্বা সময় ধরে চর্মরোগ চলতে থাকলে কিন্তু কিডনিতে ইনফেকশন করে অনেকের লিভারের সমস্যা হতে পারে, কিডনিতে এফেক্ট করতে পারে, অর্গানের ভাইটাল অর্গানগুলো আছে যে সমস্ত অর্গান, সে সমস্ত অর্গানের উপরে কিন্তু একটা প্রভাব বিস্তার করতে পারে। এজন্য আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে। আর যদি ঠিকমতো ক্রনিক কেসগুলোতে চিকিৎসা না নেওয়া হয়, চর্মরোগ থেকে কিন্তু একটা স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। স্কিন ক্যান্সার সাধারণত অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়। সেজন্য চর্মরোগ থেকে বাঁচতে আমাদেরকে যে সমস্ত কারণগুলো বললাম, এই কারণগুলোর ঠিক বিপরীতটা আমাদেরকে অবশ্যই একটু সুস্থ থাকার জন্য সঠিক নিয়মে চিকিৎসা এবং ওষুধপত্র সেবন করলেই কিন্তু ভালো থাকা যাবে। আর আবহাওয়া যে জায়গায় যে সমস্ত আবহাওয়াতে চর্মরোগ বেশি হয় সেই সমস্ত আবহাওয়াগুলো একটু এড়িয়ে চলা, নিজেদেরকে সুস্থ রাখতে, স্বাভাবিক রাখতে সেই সমস্ত আবহাওয়া থেকে যে সমস্ত জায়গায় একটু নিরাপদ সেই পেশা বেছে নেওয়া। ধন্যবাদ সময়ের স্বাস্থ্য কথা সম্পূর্ণ বিষয়টি দেখার জন্য। যারা দেখলেন অবশ্যই উপকৃত হবেন আশা করি। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। এখনও যারা সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন।